Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো, আমি একটু এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমাদের বাড়ি থেকে তো জানো কোথাও বেরোতে গেলে আগে নদী পার হতে হয়। তো নদী পার হয়ে যাচ্ছি ওপারে। তো দেখো নদীতে পুরো ভরা জোয়ার এখন। এখন বাজে বেলা দুটো। তো প্রচুর জল এখন নদীতে। দেখো নদী পার হয়ে যাচ্ছি নৌকাতে। দেখো দেখ দেখিয়ে দিচ্ছি তোমাদের একটু। কিছু লোক দাঁড়িয়ে আছে, বসে আছে সবাই। তো আমিও ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কোথায় যাচ্ছি। তো তোমরাও দেখো, দেখো আমি কোথায় যাচ্ছি। যাব আমি ওপারে নৌকা নিয়ে। তো এই যে চলেও এসেছি প্রায় মাঝ মাঝ নদীতে এখন আমি। দেখো তোমাদের জলটা দেখাচ্ছি, কত স্রোত নেই কোনো এখন জলে, জলটা কতটাই শান্ত। তো চলে এসেছি আমরা প্রায় এপারে। এই যে দেখো নৌকাটা দাঁড়াবে এবার। তো নৌকা থেকে এবার সবাই নামবে, আমিও নেমে পড়বো, কারণ এখানেই নামবো আমি। নৌকাটা আবার আর একটা পারে যাবে, কারণ এটা এখানে তিনখানা ঘাট রয়েছে। তো প্রথম ঘাটে আর কি দাঁড়িয়েছে, সেখানেই আমি নেমে পড়ব। নেমে নেমে এবার চলে যাব গাড়ির উদ্দেশ্যে। দেখো নেমে এবার গাড়ি ধরতে যাচ্ছি। আমি একাই আছি, কেউ নেই আমার সাথে। তো যে এখন ধরে নেব গাড়ি, নিয়ে এখান থেকে টোটোয় করে চলে যাব। বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, বাস হর্ন দিচ্ছে, বাট যাবো না বাসে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানিও। তো দেখো আমি টোটোতে চলে এসেছি, টোটোটা এখনও ছাড়েনি। তো আমি যাচ্ছি একটু ডাক্তার দেখাতে। তো তোমরা তো জানো প্রবলেমটা কি, তোমাদের সাথে শেয়ার করেছি দুটো রিলসের মাধ্যমে, তো তোমরা হয়তো জানো। তো দেখো টোটোটা স্টার্ট করে দিয়েছে। তো টোটোতে এখন চলে যাচ্ছি ডাক্তার দেখাতে, বাট আমার সাথে যাওয়ার মতো কেউ নেই। আমার হাজব্যান্ড তো ব্যস্ত থাকে জানো, এখনও পর্যন্ত আমি একাই যাই। তো তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, আমার এই আঠাশ সপ্তাহ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে বলতে আঠাশ সপ্তাহ শেষ হওয়ার মতো হয়েছে। তো এখনও আমি একাই যাই, যাওয়া আসা করি। অনেকেই ভিডিও ছাড়ছে আমি একা বাড়িতে একা থাকি, একা কাজ করি, আমাকেও সব একাই করতে হয়। তো বাট ভালো লাগে না সেগুলো বলতে। তো তোমরা প্রে করো যেন আমি একটু সুস্থ থাকি এবং তোমাদের সাথে সব রকম ভিডিও শেয়ার করতে পারি। একটু সুস্থ থাকতে পারলেই হলো। একা থাকি, একা কাজ করি, সবই তো করি, বাট ওগুলো আমার কাছে কিছুই মনে হয় না, শুধু একটু ঠাকুরের কাছে কামনা করি যেন আমি সুস্থ থাকি। তো দেখো টোটো করে চলে যাচ্ছি, টোটোটা অনেক জোরেই চালাচ্ছে। আর আমারও লেট হয়ে গেছে, দুটোর সময় ডাক্তার আসার কথা, আমি বাড়ি থেকেই বেরিয়েছি দুটোই। তো এখনও আসেনি ডাক্তার, আমি ফোন করলাম, উনি একটু লেট করেই আসবেন। তো দেখো আমি চলেও এসেছি প্রায়, এই যে। তো কোথায় এসেছি সেটাই তোমাদের সাথে দেখানোর জন্য আর কি একটু শেয়ার করলাম। দেখো অনেক লাইন, বাট আমি আগে থেকে ফোনে নাম লিখিয়ে নিয়েছিলাম। তো আমার নাম একদম প্রথমেই আছে, মানে দু নম্বরে নাম আছে। হঠাৎ এখানে এসে দেখি আমার বড় জেঠিমা, বড় জেঠিমার সাথে দেখা হয়ে গেল। তো বড় জেঠিমাকেও তোমাদের সাথে দেখা করিয়ে দিই। আমার বড় জেঠিমাও একটু অসুস্থ, দেখাতে এসছেন ডাক্তার। এই যে দেখো আমার বড় জেঠিমা আমার পাশেই বসে আছে, বড় জেঠিমার সাথে দেখা হয়ে গেল। বাপের বাড়ি যাওয়া হয় না, কিন্তু এখানে দেখা হয়ে গেল। ডাক্তার দেখিয়ে ফিরে এলাম, তো ফেরার ভিডিওটা নেওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তো এই যে দেখো সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে ছটা বেজে গেছে। তো এবার বাড়িতে যাব। আমার এখান থেকে গাড়ি পেতে খুবই সমস্যা হয় সন্ধ্যের পরে, মানে গাড়ি পাওয়াই যায় না। তো যাই হোক, কপাল ভালো একটা পা ভ্যান পেয়েছি। পা ভ্যান তো যাবে না পুরো রাস্তা, আমাকে হেঁটেই যেতে হবে হাফের উপরে। তো যাই হোক মেন রোডটা একটু পা ভ্যানেই চলে যাচ্ছি, ওখান থেকে অনেকটা রাস্তা আমার বাড়ি হাঁটা। তো এই দেখো আমি এখন পা ভ্যানে উঠে পড়েছি, আর পা ভ্যানটা যে কাকু চালাচ্ছেন ওনার কাছে লাইট নেই, তো মোবাইলে টর্চ জ্বালিয়েই ভিডিওটা আর কি শ্যুট করেছি, প্লাস টর্চটাও জ্বালানো রয়েছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব খুব ভালো থেকো। তো নেক্সট টাইম তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা তো পুরো বাড়ি যাওয়া পর্যন্ত শ্যুট করতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছে। তো সবাইকে টাটা।